আগে ভিডিও দেখি, পরে কমেন্ট পড়বো। Let's go.
তোমার দুধের ভিতর ভাবি এমন কি আছে, দুধ দেখিয়া সকল মানুষ পাগল হইছে।
ভাবির দুধে ভেজাল আছে, পানি মিশাল করানো। গরু অস্ট্রেলিয়ার না চোরের, দেখে মনে হচ্ছে তুই কোনো বাজারের মাল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দুধ তো ভালোই বড় করেছো গো, বাড়াটা গুদে ঢুকবে না তোমার। গানটা দুধের বদল চুদ বসাও, দেখবা গানটার মান আরো ভালো লাগছে।
শয়তানের।
তোমায় দেখে ছোট সাহেব লাফ দিয়ে উঠছে, একটু ঠান্ডা করে দাও প্লিজ।
মানে মানে ইশক, প্রেম, ভালো।
ব্লাউজটা খুলে দাও, আরো হট লাগবে তুমি যখন ভিডিওটা দেখাবা। কজনের হাতের কাজ। ভাবি, তোমার হাজব্যান্ডের কপাল খুব লাকি, দুধের ফ্যাক্টরি পেয়েছে, দুধ বিক্রি করে সংসার চলবে। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব করেনি তাদের জন্য।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।